আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
না, না, এই 7 লাখের থেকে
তো ভাইয়েরা, যেই এই মুহূর্তে আপনারা যে এখনও আমাদের পেজে আছেন, পেজটা ফলো করেন নাই, অনুরোধ রইল একটু ফলো করে দিবেন। আর যারা সবসময় প্রতিনিয়ত ইউটিউবে দেখেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাই, আমাদের এই ইউটিউব চ্যানেলের নামে ফেসবুক পেজ আছে, তো ফেসবুক পেজটা একটু আমাদের উপকারের জন্য একটু ফলো করবেন, যেহেতু আমরা নতুন করে এটা মনিটাইজেশন করা হয়েছে। তো আমাদের জন্য একটু কষ্ট করে চার্জ দিয়ে ফেসবুকটা জমি ক্রয় বিক্রয় চার্জ দিয়ে একটু ফলো, লাইক, শেয়ার করলে আমরা একটু উপকৃত হব। তো ঠিক আছে, আজকে আমরা যেখানটায় আছি, লোকেশনটা বলি প্রথমে। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চৌয়ারা বাজারের পাশে। তো এখানে যারা কম দামে জায়গা চাইছেন, চৌয়ারা বাজারের পাশে, যার কারণে আমি এইখানে দেখেন, চৌয়ারা বাজারের পাশে কিন্তু ভাড়া চলে, এই যে বাড়িঘর আছে, ভাড়া চলে, গ্যাস আছে। এই যে এটা কিন্তু মেইন রোডের পাশে। তো আমরা মেইন রোড দিয়ে সামান্য একটু ভিতরে আসছি, এভারেজ টোটালি হিসাব করলে 300 ফিট ভিতরে আসছি আর কি। 300 ফিট পূর্ব দিকে একটা শাখা রোড আছে, এই শাখা রোড দিয়ে, এই যে শাখা রোডটা, এই শাখা রোড দিয়ে এসে এখানে 10 ঘন্টার একটা প্লট আছে। মানে এই বাউন্ডারিটার পাশে এখানে 10 ঘন্টার একটা প্লট আছে। ওই আবার বলেন, মৌজাটা কি না? কালীনগর। যে কালকিং কিং, এটা মনে থাকবো না, কালীনগরই বলি।
হ্যাঁ, কালীনগর। এই বাজারে
চৌয়ারা বাজারের সাথে কালীনগর মৌজা। তো আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ঘনবসতি। এই এলাকায় কিন্তু এমনি গ্যাস আছে, আর যেহেতু মিল ফ্যাক্টরি কারখানা আছে, ভাড়া চলে, আশেপাশে ফরিদ ফাইবার, তারপরে আছে আরকু, এইসব সব মিলিয়ে অনেক মিল ফ্যাক্টরি আছে এখানে। আর আরও হচ্ছে কিন্তু, অনেক নতুন নতুন মিল কারখানা হচ্ছে। তো যারাই আবার এদিকে আরও জায়গা দিছি আমি, যারাই আরও জায়গা প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন মিল ফ্যাক্টরি কারখানার জন্য। তো আর আমরা মূলত যে জায়গাটার জন্য আসছি, এই যে এইখানে 10 ঘন্টার একটা প্লট আছে। যদি মাপে কম হয় কম, তবে সামনা মুখ পাত আছে, সামনে রাস্তা আছে। এই যে সামনে রাস্তা সহ মিলে ভিতরে টোটালি 10 ঘন্টার প্লট। এইখানেই জমি 10 ঘন্টার প্লট।
এই যে রাস্তা, রাস্তাতে কোনো সমস্যা নেই। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবেই বলি, গন্ডা হিসাবে যেহেতু সামনে রাস্তা আছে, আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। গন্ডা 14 লক্ষ। আর এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।